ব্যাংক হোক বা স্কুল কলেজের নথি, যে কোনো গুরুত্বপূর্ণ কাজেই দরকার আধার কার্ডের। অন্যদিকে চাকরির ক্ষেত্রে আবার জরুরি প্যান কার্ড। সরকার বহুদিন আগেই নির্দেশ দিয়েছে আধার কার্ড প্যান কার্ড লিঙ্কের। তবে অনেকেই এখনো পর্যন্ত আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করেননি। এবার আধার প্যান লিঙ্ক নিয়ে নতুন নির্দেশিকা জারি করল অর্থমন্ত্রক। আজকের ভিডিওতে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করার পদ্ধতি হাতে কলমে অত্যন্ত সহজভাবে দেখিয়ে দেওয়া হবে। আপনার মোবাইলের সাহায্যেই অত্যন্ত সহজে নিজের আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করিয়ে নিতে পারবেন। A to Z বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। প্যান কার্ড এবং আধার কার্ড সম্পর্কিত এই ধরনের তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবার আমরা জেনে নেব প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক যদি আপনি না করান তাহলে কোন কোন সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনার প্যান কার্ড বন্ধ হয়ে যেতে পারে, তাই একেবারেই স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এখানে দেখুন বলছে আটকে যাবে বেতন, টাকা তোলাও যাবে না, প্যান কার্ডে এই বদল না আনলে একের পর এক লোকসান। তাহলে কোন কোন লোকসানের সম্মুখীন আপনারা হবেন চলুন দেখে নেওয়া যাক। এর পাশাপাশি একদম লাস্টে আমরা কিন্তু প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্কের সমস্ত পদ্ধতি একের পর এক ডিসক্রাইব করব, আর আমাদের সাথেই আপনারাও নিজের মোবাইল ফোন থেকেই আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে নিতে পারবেন। কোনো রকম অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্কের পদ্ধতি। দেখুন এখানে বলছে আধার কার্ড যদি হয় ব্যক্তিগত পরিচয়পত্র, প্যান কার্ড তাহলে আর্থিক পরিচয়পত্র। এই কথা চোখ বুজেই বলা যায়। ফলে নিজেদের প্যান কার্ড সময়ের সঙ্গে সঙ্গে আপডেট না করে রাখলে সমূহ বিপদ। এবার Central Board of Direct Taxes সাফ জানিয়ে দিয়েছে, এনরোলমেন্ট আইডির সূত্রে যারা প্যান কার্ড পেয়েছেন তাদের একটা বিশেষ আপডেট করাতেই হবে, তাও আবার চলতি বছরের ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ 2025 সালের 31 ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাদের এই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে নিতে হবে। কি করতে হবে? আধার নম্বর ভেরিফাই করতে হবে। অন্যভাবে এও বলা যেতে পারে যে 1 অক্টোবর 2024 তারিখের আগে যারা প্যান তৈরি করিয়েছেন তাদের আধার এনরোলমেন্ট আইডি দিয়ে এবার প্যান আধার লিঙ্ক করিয়ে নিতে হবে। না হলে যে অনেক দিক থেকেই বিপদ আসবে তা বলাই বাহুল্য। সবার প্রথমে নিষ্ক্রিয় হয়ে যাবে জরুরি নথির প্যান কার্ডটি। তাহলে আপনার প্যান কার্ড যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে কিন্তু একাধিক সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। ফলে আর্থিক সমস্ত বিষয়েই একে একে অসুবিধা দেখা দিতে শুরু করবে। প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না করালে ঠিক কী হবে?
সবার প্রথমে আটকে যাবে বেতন, অর্থাৎ আপনি যে সংস্থা থেকে বেতন পান সেই বেতন কিন্তু আটকে যাবে। এক্ষেত্রে ব্যাংক একাউন্টে তা জমা পড়লেও তোলার পথ আর খোলা থাকবে না, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি কিন্তু টাকা উইথড্র করতে পারবেন না। তার ফলে কি হবে, আপনার স্যালারি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে জমতে থাকবে, আপনি তুলতে পারবেন না। এরপরেই আসে আয়ের সূত্রে আয়করের কথা। প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে গেলে আয়কর রিটার্ন দাখিল করাও আর সম্ভব হবে না, ফলে পড়তে হবে আয়কর দফতরের নোটিশ এবং জরিমানার মুখে। সমস্যার সম্মুখীন হবে আপনার ব্যাংকের লেনদেন। আয়কর রিটার্ন দাখিলে অসুবিধা হওয়ার সঙ্গে সঙ্গে বিনিয়োগের দিকটাও প্রভাবিত হবে, অর্থাৎ আপনি কোথাও কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারবেন না। ইনভেস্টমেন্ট আপনার টোটালি বন্ধ হয়ে যাবে যদি আপনার কাছে প্যান কার্ড না থাকে। রিয়েল এস্টেট থেকে শুরু করে যে কোনো ধরনের বিনিয়োগের কাজ সম্পন্ন করা যাবে না, সব জায়গাতেই প্যান কার্ড দরকার হবে। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করা যায়, তাও আবার ঘরে বসেই। অর্থাৎ আপনি আপনার ঘরে বসে আপনার মোবাইলের সাথেই এই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে নিতে পারবেন। আমরা এই লিঙ্কটায় ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। আপনাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কের সম্পূর্ণ পদ্ধতি বলার আগে সবার আগে দেখে নেওয়া যাক অফিসিয়ালভাবে কিভাবে প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার কথা বলা হচ্ছে। এখানে দেখুন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, যেখানে ওপরে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে ইনকাম ট্যাক্স গভর্নমেন্ট, তার ওয়েবসাইট আছে how to link Aadhaar, কিভাবে আধার লিঙ্ক করবেন। এখানে আধার লিঙ্কের আমরা ইউজার ম্যানুয়ালে চলে এসেছি, অর্থাৎ আপনাদের সহজ ভাষায় লিঙ্ক করাটা বুঝিয়ে দেবো। আপনার কোন কোন ডকুমেন্ট লাগবে এর জন্য, একটি ভ্যালিড প্যান কার্ড লাগবে, অর্থাৎ আপনার যে প্যান কার্ড আছে সেই প্যান কার্ডের নাম্বার লাগবে, আধার নম্বর লাগবে, ভ্যালিড আধার কার্ডের নম্বর লাগবে, আর ভ্যালিড মোবাইল নাম্বার লাগবে, অর্থাৎ একটা বৈধ মোবাইল নম্বর কিন্তু এখানে লাগছে। এই মোবাইল নম্বরে SMS যাতে পাঠানো যেতে পারে এবং কল করা যেতে পারে এমন নাম্বার কিন্তু দেবেন। তাহলে আসুন এখানে কি দেখাচ্ছে, লিঙ্ক আধার কিভাবে লিঙ্ক করবেন। তার জন্য প্রথমেই এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। এটা আমরা ভিডিওর শেষে দেখিয়ে দেবো কোন অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। সেখান থেকে হোম ট্যাবে থেকেই আপনারা এই লিঙ্ক আধার অপশানটা বেছে নিতে পারবেন। এই লিঙ্ক আধার অপশানে গেলেই কিন্তু আপনারা আধার কার্ড লিঙ্ক করাতে পারবেন। এবার দেখুন পরের ধাপে আপনাদের কি করতে হবে, আপনাদের এখানে প্যান নাম্বার দিতে হবে, এখানে আধার নম্বর দিতে হবে। তাহলে বৈধ প্যান নম্বর দেবেন আর এখানে আধার নম্বরটা বসিয়ে নেবেন।
এরপরে আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে, যে পেজের মধ্যে আপনাকে পেমেন্ট হিসাবে 1000 টাকা দিতে হবে, এই কথা কিন্তু উল্লেখ রয়েছে। অর্থাৎ আগে এই প্রসেস কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ছিল, কিন্তু এখন এর জন্য 1000 টাকা দিতে হয়। প্রত্যেকের কাছ থেকে 1000 টাকা নেওয়া হবে, তারপর কিন্তু প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে। এবার আপনি যদি এই কাজ না করেন তাহলে কিন্তু আপনার প্যান কার্ড বাতিল হয়ে যাবে, আর এর ফলে আপনার সমস্ত সমস্যাগুলির সম্মুখীন আপনাকে হতে হবে। এবার দেখুন, এই পেজটা চলে এলে আপনার সামনে আপনি এই continue to pay through e pay tax এখানে ক্লিক করে দেবেন। এরপরে আপনি সরাসরি চলে আসবেন এই পেজটায়, যেখানে আপনাকে দেখাবে ই পে ট্যাক্স। তাহলে এখানে কি করতে হবে, আবার আপনার প্যান নাম্বারটা দিতে হবে, প্যানের নাম্বারটা দিয়ে দেবেন, যেটা বৈধ প্যান নাম্বার। আবার এখানে আবার করে প্যান নাম্বার দিয়ে কনফার্ম করে নেবেন। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, যেটা বললাম বৈধ মোবাইল নম্বর কিন্তু দিতে হচ্ছে। এরপর আপনার বৈধ মোবাইল নম্বরে কিন্তু একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে আপনাকে ভেরিফাই করিয়ে নিতে হবে। তারপর এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই পেজটা ওপেন হয়ে যাবে, যেখান থেকে ইনকাম ট্যাক্স নামক পেজটা বেছে নিয়ে প্রসিড অপশানে ক্লিক করতে হবে। আপনি প্রসিড অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার কাছে এরকম একটা পেজ শুরু হয়ে যাবে, যেই পেজে আপনাকে 2024-25 সালের জন্য আপনি করছেন, তাই 2024-25 সাল এই ড্রপ বক্সে ক্লিক করে কিন্তু আপনাকে বেছে নিতে হবে। এরপরে আদার রিসিপ্ট এই 500 লেখা অপশানটা বাছতে হবে, যেখানে আপনার কিন্তু 1000 টাকা পেমেন্ট আপনাকে করতে হবে। এখানে দেখুন লেখা আছে fee for delay in linking PAN with Aadhaar, অর্থাৎ আপনি ইতিমধ্যেই ডিলে করে ফেলেছেন প্যানের সাথে আধার লিঙ্ক করার জন্য, তার জন্যই আপনাকে কিন্তু ডিলে ফিজ হিসাবে 1000 টাকা দিতে হবে। এবার আপনি এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে আপনি দেখতেই পাচ্ছেন 1000 টাকা কিন্তু এখানে আপনাকে পে করতে হচ্ছে, ₹1000 অনলি। দেখে নিয়ে আপনি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। এরপর আপনার কাছে একটা এরকম পেজ চলে আসবে, যেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। আপনি স্ক্রল করে একদম নিচে চলে আসবেন, এসে কিন্তু এরকম একটা বক্স দেখতে পাবেন। এই বক্সে ক্লিক করলেই টিক হয়ে যাবে। তারপর আপনি এখানে সাবমিট অপশানটা পেয়ে যাবেন। এই সাবমিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে কিন্তু কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনি সাবমিট করতে পারবেন। সাবমিট টু ব্যাংক অপশানটাই ক্লিক করে দেবেন। এরপরেই আপনার কাছে কিন্তু বিভিন্ন ব্যাংক থেকে পেমেন্টের অপশান আসবে। আপনারা এসবিআই বেছে নিতে পারেন অথবা আপনার পছন্দের যে কোনো ব্যাংক বেছে নিতে পারেন বা ইউপিআই এর সাহায্যে এই 1000 টাকা পেমেন্টটা আপনাকে করে দিতে হবে। তাহলেই কিন্তু আপনার আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক হয়ে যাবে। এরপর আপনাকে আবার করে কিন্তু চেক করতে হবে আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক হলো কিনা। সেটা চেক করার সমস্ত ডিটেলস এরপর আমরা দেখিয়ে দিচ্ছি।
এর জন্য আপনাদের গুগলে এসে কিন্তু এরমভাবে সার্চ করে নিতে হবে প্যান আধার লিঙ্ক বলে। এবার প্যান আধার লিঙ্ক অপশানটায় আমরা ক্লিক করে দিলাম। এরপর দেখুন এখানে অনেকগুলো অপশান আসছে, তার মধ্যে এখানে দেখুন লেখা আছে check Aadhaar PAN card link status. এখান থেকে কিন্তু আপনাদের চেক করতে হবে। আপনারা ন্যাশনাল পোর্টালটা দেখে নিন, এই পোর্টালে ক্লিক করে আপনারা চেক করতে পারবেন। এবার আমি ক্লিক করে দিচ্ছি। এবার আমরা চলে এসেছি আমার আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করার স্ট্যাটাস দেখার জন্য। এবার দেখুন প্রথমেই অপশান আছে check Aadhaar PAN card link status, আমরা এখানে ক্লিক করব। এরপর ওকে করে দেবো। তারপর দেখুন অন্য একটা ওয়েবসাইটে নিয়ে চলে যাচ্ছে। এটাও কিন্তু গভর্নমেন্ট ওয়েবসাইট, যে ওয়েবসাইট থেকে আপনারা লিঙ্ক করাবেন। এই ওয়েবসাইটে এসে আমার প্যান নাম্বারটা এখানে বসাতে হবে। তাহলে আমি এই প্যান নাম্বারটা বসিয়ে নিচ্ছি। আমি আমার প্যান নাম্বার বসিয়ে নিয়েছি, এটা সিকিউরিটি পারপাসের জন্য আমি ব্লক করে দিচ্ছি। এবার কিন্তু আমাকে আধার কার্ড বসাতে হবে। আধার নাম্বারটাও আমি কিন্তু অফ ক্যামেরা বসিয়ে নিচ্ছি। এখানে আপনারা আধার নাম্বার বসিয়ে নেবেন। এখানে কিন্তু কোনো রকম স্পেস দেবেন না, কোনো রকম স্পেস ছাড়া এই আধার নাম্বারটা কিন্তু বসাবেন, মাঝে মাঝে কোনো স্পেস দেবেন না। এরপর আধার নাম্বারটা দেওয়া হয়ে গেলেই নিচে চলে আসবে। দেখুন এখানে অপশান দিচ্ছে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস। তাহলে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস অপশানে ক্লিক করলাম। দেখুন এখানে আমার কিন্তু অপশান চলে এলো যে আমার আধার কার্ডটা কিন্তু অলরেডি লিঙ্ক করা আছে প্যান কার্ডের সঙ্গে, তাহলে আমার কোনো সমস্যা নেই। আপনার যদি এখানে লিঙ্ক না করা থাকে তাহলেই কিন্তু আগে বলে দেওয়া প্রসেসটা ফলো করে একেবারে সহজ সরলভাবে নিজের মোবাইল ফোন থেকেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করে দিতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা যদি হেল্পফুল লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর তার সাথে আপনার পরিচিতদের মধ্যে এই তথ্য পাঠিয়ে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।